আপনার তো আপনার এলাকায় চলে যেতে হবে, এলাকার লোকজনের তো বিরক্ত করতেছেন আপনি।
এলাকা। হুম। না না না।
শাহানা খাতুন, যিনি আমাদের পাবনা জেলার ফরিদপুর উপজেলার বিলবক্রি চাঁদপুর আর কি এলাকা আপনি দেখতে পাচ্ছেন। ওই পাশে ব্রিজ খুব ভালোভাবে দেখাই। উনি দীর্ঘ 15 থেকে 16 দিন আমাদের এই এলাকাতে আসছেন।
হুম।
কিসে করে আসছিলেন আমাদের এলাকায়?
হুম। হুম।
কিসে করে আসছিলেন?
না, আমি হাঁটে যাচ্ছি।
হেঁটে আসছেন?
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ তাআলা কেমন রাখছেন?
ভালো রাখছি।
আপনার নাম কি?
শাহানা পারমিস।
শাহানা পারমিস। আপনার বাসা কোথায়?
বাসা বাসা এখানে।
আপনার বাসা তো এখানে না, স্থানীয় লোকজন বলতেছে আপনার বাসা এখানে না।
এখানে। হুম। এখানে এখানে।
এখন আপনি বলেন আপনার বাসা কোথায়?
বাসা বাসা না, ওইখানে ওইখানে সামনে। এটাও তো একটা বাসা।
ঢাকা কোনে তাই।
আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে হলে খুব বড় জানা তো।
বলেন, ছেলে মেয়ে কয়টা? আচ্ছা, আপনি আপনার গ্রামের নাম বলেন।
গ্রামের নাম, গ্রামের নাম নাম বলা যায় না।
হ্যাঁ, গ্রামের নাম বলেন।
সাতকালপানি, সোনারগাঁ।
হ্যাঁ, সোনারগাঁও।
সোনারগাঁ। হুম।
এটা কি সত্য?
হুম।
কারণ আপনি যদি সত্য না বলেন আপনাকে তো খুঁজে পাওয়া মুশকিল। আপনার স্বামীর নাম বলেন।
হুম।
স্বামীর নাম কি আপনার?
আর স্বামীর নাম,
জি,
তোর আব্বুর নাম জানিস না?
আপনাকে তো আমি আন্টি বানাইলেমই। আমি আমার আব্বুর নাম জানি, আপনার ছেলের আব্বুর নাম বলেন।
হুম। হুম, ঠিক আছে, ঠিক আছে। ছেলের আব্বুর নাম,
জি, আমি আপনাকে সাহায্য করতে চাচ্ছি। আপনি আপনার
ভালো নাম আনোয়ার।
ভালো নাম আনো। উনি কি সবাইকে বিরক্ত করে?
না না, বিরক্ত
এমনি বিরক্ত করতেছে না।
না, রাত্রি ডাহাডাই পারে,
হবে না। এরা রাত্রিবেলা চিকুর কুকুর পারে তো, এই জন্যই
রাত্রি সিকুর পারে,
এখন আপনারা কিছু বলেন।
আর রাত্রি সিকুর পারে, ওই ডাহাডাই পারে, যা মুখ করে পান চায়, ইয়ে চায়, এই জন্যই মানুষের ঘুম কমাই গেছে। এই জন্যই মানুষ এখন করছে তারা দাও এখানে গ্রামে
ও, এলাকার লোকজন এখন বিরক্ত বোধ করতেছে।
বিরক্ত বোধ করতেছে।
এখন যদি সব কিছু ভালোভাবে না বলেন, আপনি আপনার এলাকায় ফিরে যেতে পারবেন না। আর কি এলাকার লোকজন আপনাকে সর্বোচ্চটা দিচ্ছে আপনার পেছনে। এক জায়গায় থাকছেন, কোথায় থাকছে?
না না, চাঁদপুর না, চাঁদপুর
লিটনের বাড়ি, লিটন, চাঁদপুর লিটনের বাড়ি।
লিটনের বাড়িতে। উনি কি এখন ভরণ পোষণ করতেছেন?
হ্যাঁ, হয়তো এখন আর হরে না।
এখন আর হইতেছে।
ও, কতটুকু করবে বাইরের লোকজন? এখন এলাকার লোকজন আর কি কি বলবো, সত্য যেটা একটু বিরক্তই হচ্ছে।
অতদিন কি আবার।
আপনি আসছেন মেহমান, এখন আপনি যদি আপনার এলাকার নাম ভালোভাবে বলেন, সব কিছু বলেন, আপনার জন্য সহজ হয়, এলাকার লোকজনের জন্য সহজ হয়।
না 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 না। হুম।
হুম, বলেন, কিছু বলেন এখন। আপনার এলাকার নাম বলেন।
এলাকার নাম?
হ্যাঁ,
এলাকার নাম সাতকালপানি।
সাতকালপানি। এটা কোন জেলা?
হ্যাঁ, এটা কোন জেলা
কোন জেলা এটা? জানেন না?
না।
কোন থানা তাও জানেন না?
না।
আমরা জানতে চাচ্ছি।
এটা আগে আসলো ডাকঘর হলো খামারদানারে, খামারদানারে মনে করো যে, তারপরে মনে করো যে পোস্ট অফিস খামারদানারে আসলো।
খামাধনারে,
খামারদানারে। ওই পাশে খামারদানারে, খামারদানা নাই, জেলা নাই, গাইবান্ধা নাই,
মানে অন্য চলে আইছে যে সেটা কবিলে।
করোনাই নাই।
গাইবান্ধার কথা বলতেছেন।
হুম
সো ভিউয়ার্স, দেখতেছিলেন শাহানা খাতুন, যিনি আমাদের পাবনা জেলার ফরিদপুর উপজেলার আর কি বিলবকরি চাঁদপুর আর কি এলাকা আপনি দেখতে পাচ্ছেন। ওই পাশে ব্রিজ খুব ভালোভাবে দেখাই। উনি দীর্ঘ 15 থেকে 16 দিন আমাদের এই এলাকাতে আসছেন।
হুম
উনি নিজের নাম বলতেছেন আর কি, ওনার হাজব্যান্ডের নাম একবার বলতেছেন আনোয়ার, আবার বলতেছে মাসুদ রানা। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিন। শেয়ার করলে সে তার ছেলের বুকে ফিরে যাবে, তার যে এলাকা আছে সেখানে সে ফিরে যাবে। 15-16 দিন ধরে এখানে আসছে, এখন এলাকার লোকজন তার পিছনে সর্বোচ্চটা দিছেন। আপনি কি সকালবেলা খাওয়া দাওয়া করছেন?
হুম।
কি দিয়ে খাইলেন?
রুটি খাইছি।
রুটি খাইছেন? কিছু কি খাবেন আপনি?
আর কিছু
আপনি কি কিছু খাবেন?
না, আর কিছু খাবো না।
আপনাকে খাওয়াবো আমি, সমস্যা নাই। আমি আসছিলাম আমাদের এই বিলবকরি বাজারে, এই দোকান থেকেই উনি আসেন নিয়মিত, এসে আর কি পান খান। আর শুনলাম যে উনি টাকা নেন না। আপনি কি টাকা নেন ওনার থেকে?
না না, টাকা নেই না। ওই পান খায়, কেক খায়, খায় ইচ্ছে মতো বসে থেকে চলে যায়।
জি অবশ্যই, যেটাই আছে আপনি যদি আপনার পাশ থেকে পারেন অবশ্যই চেষ্টা করবেন তার জন্য। আর আপনি এখন আমাকে আর কি উনি যেটা যেটা খায় একটু স্বল্প করে দেন।
না, আমরা টাকা
আমি চাচ্ছি সে যেন তার এলাকায় ফিরে যেতে পারে, সেই জন্য আর কি তার ভিডিওটা করা।
না, আমরা ওনার বাসায় যাওয়ার জন্য স্টেশনে রেখে আইছিলাম কম্বল টম্বল দিয়ে, খেতা বালিশ দিয়ে, কিন্তু আমরাও চলে আইছি।
যে নিচে পান আছে, আর আপনি যেখানে খান ওই দোকান থেকে জিজ্ঞাসা করলাম আপনি কি খান, উনি এইগুলাই দিল, বুঝছেন?
হ্যাঁ, এলে মাইয়ের এলে। হ্যাঁ, এলে রুটি এলে।
আপনি যেখানে যান আপনার যেটা মনে হয় পরবর্তীতে এটা নেন, ধরেন খায়েন, নেন এটা নেন,
হুম,
টাকা দিয়ে পান কিনে খাও না।
পান কিনে খায়েন,
ঠিক আছে, রাখ,
নেন এটা ধরেন।
রেখে দি,
পরবর্তীতে যেটা খাইতে হয় মন চায় আপনি খায়েন।
না না না।
হ্যাঁ, আর দর্শক বন্ধুরা, ভিডিওটি দ্রুত শেয়ার করে দেন, তাহলে একটি আপনি যদি শেয়ার করেন সে তার নিজের এলাকায় ফিরে যাবে, যদি শেয়ার না করেন কোনো কিছুই করার নাই আমাদের।
হুম।
আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।